এনএসআইয়ের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেল। 100 নম্বরের পরীক্ষা আছে। প্রথম কোশ্চেন, কুলাচার্য বলতে কি বোঝায়? পরিবারের প্রধানকে বোঝানো হয় কুলাচার্য বলতে। মূক শব্দের অর্থ কি? মূক শব্দের অর্থ বোবা। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র মুক্তির গান। আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? আকাশ শব্দের প্রতিশব্দ গগন। নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নবযোগ অন্ন, নবান্ন। আচার শব্দের বিপরীতার্থক শব্দ অনাচার। আচার এর বিপরীত অনাচার। বিভক্তিযুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? সেখানে শূন্য বিভক্তি হয়। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে? প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায় গুণাকর। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণের কি বলা হয়? পুরুষ বা স্ত্রী সূচককে ব্যাকরণে লিঙ্গ বলা হয়। কন্ডাক্ট শব্দের পরিভাষা কোনটি? কন্ডাক্ট শব্দের পরিভাষা আচরণ। মন্থর শব্দের অর্থ কি? মন্থর শব্দের অর্থ ধীর। নিচের কোনটি বহুবচনবাচক শব্দ? রচনাবলী এটি একটা বহুবচনবাচক শব্দ। অস্থি শব্দের অর্থ কি? অস্থি শব্দের অর্থ হাড়। আষাঢ়ের গল্প বাগধারার অর্থ কি? আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটিতে কি অর্থে ব্যবহৃত হয়েছে? বাক্যটি প্রার্থনা অর্থে ব্যবহৃত হয়েছে। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কোনটি? ক্ষমার্হ। ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। নিচে কোনটি এক বচন নির্দেশক? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? খলিফা মামুন বাগদাদের শাসনকর্তা ছিলেন। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও আশেপাশের এলাকায়। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation search light.
2024 সালের গণ অভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? গণ অভ্যুত্থানকে জুলাই গণ অভ্যুত্থান নামে অভিহিত করা হয়। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতাকে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো কত নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? 10 নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল। সম্প্রতি জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফরে আসেন, প্রধান উদ্দেশ্য কী ছিল? রোহিঙ্গা ইস্যুর কারণে সম্প্রতি জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন। বর্তমান বাংলাদেশে বাণিজ্য উপদেষ্টার নাম কি? জনাব বশির উদ্দিন। জনাব বিশ্বের শীর্ষ এর রপ্তানিকারক দেশ কোনটি? বিশ্বের শীর্ষ রপ্তানিকারক দেশ চীন। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগামে সন্ত্রাসী হামলা হয়েছে। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলসে ন্যাটোর সদর দপ্তর। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বিমস্টেকের বর্তমান সভাপতি বাংলাদেশ। বাংলাদেশে সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে সর্বাধিক জনশক্তি রপ্তানি হয়। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারে? 3 মাস বা 90 দিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারে। বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেটের অধিনায়ক কে? টি-20 অধিনায়ক লিটন কুমার দাস। বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম হাড়িয়াভাঙ্গা নদী। কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভবপর হচ্ছে? ইন্টারনেট আবিষ্কারের ফলে। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিঞ্জ একটা সোশ্যাল প্ল্যাটফর্ম নয়, বাকি তিনটাই সোশ্যাল প্ল্যাটফর্ম। স্কারভি রোগ কিসের অভাবে হয়? ভিটামিন সি এর কারণে স্কারভি রোগ হয়। Change the following from passive voice to active voice. I am being helped by mother. এখানে my brother is helping me, অর্থাৎ অ্যান্সার হবে ক। Change the following sentence from passive voice to active voice. The students are being questioned the teacher. The teacher is questioning the students. There is no rose but thorn. Bangla ভাবানুবাদ হচ্ছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। William Shakespeare is the poet of 16th or 7th century. Find out the preposition in the given sentence. He was talking about the cricket match. এইখানে প্রিপোজিশন কোনটি? অ্যাবাউটটি হবে preposition.
Next, which of the space connects words or group of word? Conjunction. কোনটা গ্রুপ বা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্স বা ওয়ার্ডকে যুক্ত করে? Conjunction. What is the singular form of the word leaves? Leaf. Singular form of leaves, leaf. Which part of speech substitute for noun? নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় বা সাবস্টিটিউটস হয় pronoun. Which of the following is not a singular number? People is not a singular number. This is always plural number. The dash my house was a good man. The to whom I sold my house was a good man. The negative form of the sentence Zubair goes to school is Zubair dash school. Zubair does not go to school. Identify the sentence in the given sentence. I went to school. এটা একটা first sentence. Identify the sentence in the following sentence. I was dancing on the stage. এটা past continuous tense. Choose the feminine form of the masculine noun eagle. She eagle. Which noun is the masculine counterpart of the lady? Gentleman. Choose the correct option. This is a dash a beautiful book. This is a beautiful book. Fill in the blank with the missing article. I read dash Sanchita. I read the Sanchita. Dash is my body. Swimming is my body. An open secret means a secret known to all, অর্থাৎ যেগুলো সকলেই জানে। A cow is dash than an elephant. A cow is smaller than animal. Which one is correct spelling of an education institution? University. University. U N I V R S I T Y. Which one is the correct spelling of toxic element? Poison. What is the synonym of gloomy? Cloudy. প্রথমে গ, অর্থাৎ অ্যান্সার হবে 400, তারপর হবে গ, তারপর হবে গ, তারপরে ঘ, তারপরে ক, তারপরে হবে ঘ, তারপরে হবে গ, তারপরে হবে ঘ, তারপরে হবে গ, তারপরে হবে গ, তারপরে হবে ঘ, তারপরে ক, তারপরে খ, তারপরে ক, তারপরে গ, সর্বশেষ হলো ঘ। এই ছিল অঙ্ক পার্টের অংশ।